বৃষ্টি স্নাত দিনে আজকে চলে এসেছি বিসমিল্লাহ গ্রোসারি স্টোর, এজাক্সে অবস্থিত,
72
Hardwood Avenue South, Ajax, Highway 41। যারা টরন্টো থেকে ইস্টের দিকে আসতে চান তারা জানেন হাইওয়ে 41, সেখান থেকে ওয়েস্টনি রোডে, অর্থাৎ এজাক্সের ওয়েস্টনি রোডে আপনাদেরকে এক্সিট নিতে হবে এবং সেই এক্সিট নিয়ে চলে আসতে পারবেন আল-আকসা মসজিদের একদমই কাছে এই বিসমিল্লাহ গ্রোসারি স্টোর। আজকে আমরা বিসমিল্লাহ গ্রোসারি স্টোর সম্পর্কে আপনাদেরকে জানাবো। চলুন ভিতরে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ইব্রাহিম ভাই? আমাদের বিসমিল্লাহ গ্রোসারির one of the owners, directors Ibrahim ভাই, আমার পরিচিত মানুষ। ইব্রাহিম ভাই, আজকে আমরা একটু আপনাদের বিসমিল্লাহ গ্রোসারি স্টোরটা একটু আমাদের দেখাতে চাই দর্শকদের।
অবশ্যই ভাইয়া, আপনারই দোকান, আপনার
আমার দোকান না, আপনার দোকান। আমি as a real estate agent আমি হেল্প করেছিলাম আপনাদেরকে।
আপনার সুবাদে আমরা শুরু করেছি। হ্যাঁ,
আমরা যদি একটু পুরোটা দেখাই, এই পাশটাতে হচ্ছে ক্যাশ কাউন্টার, আপনারা দেখতে পাচ্ছেন।
অবশ্যই
ছাতাটা একটু ইয়ে করে নিলাম, বৃষ্টি বাইরে। ক্যাশ কাউন্টারের এই পাশে মিষ্টি জাতীয় জিনিসপত্র আছে রাখা, এবং ভিতরটা যদি দেখাই, দেখেন পুরো Spacious, very spacious.
স্পেসটা।
আমাদের এজাক্সের মতো একটা জায়গাতে এত চমৎকার একটা লোকেশনে এত সুন্দর একটা গ্রোসারি স্টোর, যারা আপনারা ডারহাম রিজনে থাকেন, বিশেষ করে পিকারিং, এজাক্স, হুইটবি বা অশোয়াতে যারা থাকেন, তাদের জন্য একদমই হাতের নাগালে। কয় মিনিট লাগবে? হয়তো 10, 15, 20 মিনিটের মধ্যে এখানে চলে আসতে পারবেন। ইভেন টরন্টো থেকেও, আমার বাসা থেকে মনে হয় 20 মিনিটে আমি চলে আসছি এখানে, স্কারব্রো থেকে। তো চলুন আমরা একে একে দেখি এই জায়গাগুলো। যেমন এই পাশটাতে রয়েছে, ইব্রাহিম ভাই, আপনি একটু আমাদেরকে সহযোগিতা করেন, আসেন, কি কি রয়েছে আমাদেরকে একটু জানান।
হ্যাঁ, অবশ্যই। এইখানে আছে কুলফি টাইপের জিনিস, অনেক সময় বাচ্চারা এবং বড়রাও পছন্দ করে, তো আমরা কুলফি রেখেছি।
ওকে,
এরপরে আছে নানান রকমের পরোটা এখানে পাবেন, পরোটা এখানে রয়েছে।
সকালের নাস্তার জন্য
এছাড়া আমরা নতুন অ্যাড করেছি,
এইটা বোধহয় আমি আপনাদের ফেসবুক পেজে দেখছিলাম যে আপনারা নতুন কিছু ম্যাটেরিয়ালস নিয়ে এসেছেন,
হ্যাঁ আমরা এটা নতুন অ্যাড করেছি, তো যাতে আমাদের এখানে যেহেতু অনেক রকমের কাস্টমার আসে একেবারে, এবং এটা হচ্ছে একেবারে 100% ঝুট, আমরা যেটাকে সোনালী আঁশ বলে থাকি।
একদম বাঙালিয়ানা একটা ব্যাপার স্যাপার। ও নাইস, বাংলাদেশ থেকে নিয়ে আসছেন।
হ্যাঁ, একেবারে বাংলাদেশ থেকে আনা।
আচ্ছা,
এটা বাসার সৌন্দর্য বৃদ্ধি প্লাস হচ্ছে গিফটের, প্রিয়জনকে গিফট দেওয়ার জন্য খুবই সুন্দর জিনিস এবং খুবই রিজনেবল প্রাইস।
ব্যাগও আছে, একদম পিওর পিওর পাটের জিনিসপত্র। চমৎকার।
এরপরে এইদিকে চলে আসি, এইদিকে আছে হচ্ছে নানান রকমের বিস্কিট, সিমাই থেকে শুরু করে প্রতিদিনের আমরা যা নিজেদের জন্য লাগে।
বিস্কিট, টোস্ট, সেমাই, গ্রোসারির জন্য যেটা লাগে, হ্যাঁ, মেহমানদারিতে লাগে, নিজেদের জন্য যেটা লাগে, সবকিছু আছে। উপরে এগুলা কি ফ্লাক্স রয়েছে কিছু?
উপরে জাস্ট ওইটাও হচ্ছে ফ্লাক্স রেখে দিয়েছে, অনেকেরই অনেক সময় চাটা ঠান্ডার সময় চলে এসেছে, তো চাটা খাওয়ার জন্য ফ্লাক্স রেখে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, এই পাশে চাল দেখতে পাচ্ছি,
এরপরে এখানে কিছু চাল, বাকিটা নিচে আমাদের সবচেয়ে বড় হচ্ছে যে আমাদের নিচে হচ্ছে এই দোকানের সমান বড় গোডাউন।
বেসমেন্টের যে জায়গাটা, রয়েছে।
সো তো আমাদের প্রচুর প্রচুর স্টক আছে,
ওকে, আমরা দর্শক দেখাতে চাই, যদি আপনি অনুমতি দেন সেটাও।
অবশ্যই দেখাবো, অবশ্যই দেখাবো।
এখানে নানান রকমের চাল আমি দেখতে পাচ্ছি। এটা কি কাটারি ভোগ?
পানি চাল,
আচ্ছা, কাটারি ভোগ মানে পোলাওর চাল রয়েছে, চিনি গুঁড়া দেখতে পাচ্ছি, তীর, হ্যাঁ,
সব রকমের বাংলাদেশের সব তীরের চাল আছে সব, মানে হ্যাঁ।
ও চিনি গুঁড়ার আরো অন্য কোম্পানি।
প্লাস আমাদের যেহেতু কিছু আফগানি, পাকিস্তানি এবং ইন্ডিয়ান এবং আফ্রিকান, লাইক যেটা হচ্ছে যে আমাদের এখানে মুসলিম কমিউনিটি অনেক, তো সেই ক্ষেত্রে অনেক মুসলিম আসে বিভিন্ন কান্ট্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো যেহেতু আফগানি আসে, পাকিস্তানি আসে, বিভিন্ন রকমের, তাদের জন্য বিভিন্ন চাল রয়েছে আমাদের এখানে।
তাদের জন্য বিভিন্ন চাল আছে। আমরা এই সেটটা একটু মিস করে গেছি, আমরা একটু মানে একটু ধারাবাহিকভাবে এমনি করে যাই সামনের দিকে।
হ্যাঁ, তো এইখানে আমরা ভেজিটেবলটা রেখেছিলাম, ভেজিটেবলটা হয়তোবা হ্যাঁ আরো আসবে, ভিতরে আছে।
এখানেও ফ্রিজ দেখতে পাচ্ছ, এখানে সবজি নাকি? ওকে, কাঁচামরিচ, টমেটো আরো হয়তো আসবে। আচ্ছা, এটা কি?
এইটা কদবেল, বাংলাদেশ থেকে নিয়ে আসা কদবেল।
কদবেল। টেস্টি, আমরা খেয়ে দেখব।
কদবেল, হ্যাঁ অবশ্যই, এবং পাকা কদবেল।
ওকে,
এরপরে এইখানে আছে হচ্ছে, এখানে আমরা সবজিগুলো রাখি।
সবজি এখানে আছে আরো। আচ্ছা, খেজুর।
তো সব অলমোস্ট হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সুজন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো।
এরপরে এখানে কিছু ঠান্ডা ড্রিঙ্কস রাখা আছে।
ও, এখানে ড্রিঙ্কস এর ফ্রিজ। আর এইদিকে হলো, ও এগুলো হচ্ছে আপনার ফিন্নি টিন্নি, এগুলা রান্নার জন্য, সেমাই ফিন্নি, পায়েস রান্না করার জন্য উপকরণ, আলমন্ড, ওয়ালনাট।
এইদিকে হচ্ছে সব খুবই দামি জিনিস বলা যায়। হ্যাঁ, সিমাই ফিন্নির জন্য আমাদের সব, মানে এটা খুবই প্রয়োজনীয় একটা জিনিস। এরপরে এইদিকে হচ্ছে চাল, বড় চাল, বড় চালের বস্তাগুলো সবই এখানে আছে।
এগুলো কি? ও, চালের ইয়ে এদিকে আছে। হুম হুম হুম,
বেশিরভাগই দেখতে একটু ফাঁকা মনে হচ্ছে, কিন্তু কাস্টমার নেওয়ার পরে হ্যাঁ সময় পাইনি, সবই নিচে আছে।
স্টোর করা আছে। আচ্ছা আচ্ছা, এই পাশটাতে, ও এদিকে ডানোর দুধ।
এরপরে যদি এইদিকে চলে যাই, এইদিকে হচ্ছে, এইদিকে হ্যাঁ পানি থেকে শুরু করে সবকিছু বাচ্চাদের জন্য প্রতিদিনের টিফিনের থেকে।
হ্যাঁ, পাশটাতে,
এই পাশটাতে এই পুরা র্যাকেই হচ্ছে একেবারে মশলা, যেটা ছাড়া আপনার রান্নাই হবে না।
ও মশলা, একদম শানের মশলা থেকে শুরু করে ওকে চিকেনের বিরিয়ানি, কোরমা, কোফতা, হালিম,
ভাবিদের হাতের রান্না যতই মজার হোক, এইটা ছাড়া মজা হবে না।
এই উপকরণ লাগবে আর কি।
এই উপকরণটা হচ্ছে এখানে।
গোলমরিচ। এই পাশটাতে
এই পাশটা তো হচ্ছে আমাদের সব রকমের এদিকেও ভেজিটেবল মশলা থেকে শুরু করে সবকিছু।
ওকে সরিষার তেল, নানান রকমের তেল, মশলা। আচ্ছা, রাঁধুনি, প্রাণের মাস্টার অয়েল, সব বাংলাদেশ থেকে আসা। সুরেশ, ফ্রাইড অনিয়ন, পাউডার, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া থেকে শুরু করে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, যেটা বলছিলেন উনি মশলা একদম এই পর্যন্ত, এলাচি। ও, এই পাশটাতে মাছ, তেল,
হ্যাঁ, পাঁচটাতে মাছ। এটা এখানে আপনি সবই পাচ্ছেন, পাটা পোটা থেকে কি বলে, পাটা পোটা থেকে শুরু করে, হ্যাঁ, প্লাস হচ্ছে এই যে ডাল ঘুটুনি,
মুরগি, ও পাটা পোতা থেকে শুরু করে, ও এখানে দেখি সাজও আছে। হ্যাঁ, আপনারা যারা পিঠা খেতে চান, পিঠার সাজ এবং বটি, ডাল ঘুটুনি, বাহ, ঝাড়ু, মাংসের আইটেম, চিকেন থেকে শুরু করে সব রকমের আইটেম আছে না, ল্যাম্ব, গোট, বিফ। এবং এই পাশটাতে হচ্ছে আপনাদের মাংসের মেইন পোর্শন, যে কাটাকাটি যা যা দরকার মাছ কাটা মাংসের জন্য।
মিট পোর্শন। হ্যাঁ,
এবং একটা বোধহয় কুলারও আছে আপনাদের, রাইট?
হ্যাঁ, আমাদের কুলারও আছে।
ইলিশ মাছ, পদ্মার ইলিশ। বা এদিকটা একটু আসো,
হ্যাঁ, অবশ্যই অবশ্যই চলে আসেন।
একটু আমরা এই দিকটাতে দেখাই মাংস কাটাকাটির জায়গাটা, এবং এখানে একটা কুলারও রয়েছে।
মাংস কাটাকাটির জন্য, হ্যাঁ, আমাদের মাংস কাটাকাটির জন্য দুইটা মেশিন আছে।
কি আছে? ও
তো মানুষ যতই হোক কোনো সমস্যা নাই, আমরা খুব তাড়াতাড়ি সার্ভ করতে পারবো, এই কারণে আমাদের দুইটা মেশিন আছে।
ওকে, ওকে,
এরপরে এইদিকে আছে হচ্ছে আমাদের কুলার।
এটা হচ্ছে সেই কুলার। ওকে, সো আপনারা মাংস মানে মাছ টাছ সেগুলো সব স্টোর করা যায়, স্পেশালি মাংসটাই।
হ্যাঁ, মাংসটাই এখানে থাকে সব। হ্যাঁ, বিফ আছে, গোট আছে, কিমা মেশিন। সো আমরা একদম ফ্রেশ কিমা করে দিই।
নাইস। এদিকেও স্টোর রুমের মতো আছে এবং
পেছনেও আমাদের বড় স্টোর আছে। তো হ্যাঁ, অবশ্যই।
একটু দেখেন
এটাও একটা গোডাউন।
প্রচুর জিনিসপত্র রাখা যায় স্টোরে। মানে এটা আপনার বেসমেন্টের বাইরেও আর একটা আর কি, হ্যাঁ, আরো জায়গা যেখানে আরো জিনিসপত্র রাখা যাচ্ছে।
এটা বেসমেন্টের বাইরে আরেকটা।
আমরা এই সাইডটা বাকি রয়েছে, এই পাশটাতে আমরা একটু দেখাই।
এই দিক থেকে হচ্ছে সব মাছ, সব, হ্যাঁ, সব এই যে
ও, এখান থেকে মাছের শুরু, কোরাল, পমফ্লেট, পাঙ্গাস, রুই, মৃগেল, হিলসা, ওকে, বোয়াল, আইড়, শোল।
সব রকমের বাংলাদেশি মাছই আছে। বড় বড় এখানে আছে,
সো ডারহামে যারা বাংলাদেশিরা আছেন এই দোকানে আসলে বাংলাদেশের সব রকমের মাছই তারা পাবেন।
সব বড় বড় মাছ পেয়ে যাবেন। আইড় মাছ, অনেকেই আইড় মাছ পছন্দ করে,
কত বড় আইড় মাছ, হ্যাঁ আমি খুব পছন্দ করি, আমার পছন্দের, খুবই টেস্টি।
আমিও।
কত বড় আইড় মাছ এখানে, হ্যাঁ অনেকগুলো আছে।
বড়টা সেলে আছে আর মাছ বড়টা 499।
আচ্ছা, কোনটা ইলিশ মাছ? কোনটা?
আর মাছ বড়টা গুলো 499।
ও আইড় মাছ, আইড় মাছ হচ্ছে সেলে আছে 499, রাইট?
হ্যাঁ, ইভেন বোয়ালও বড়টা হলো 499।
ওকে, বোয়ালও আছে সেলে 499, যারা আসতে চান এখান থেকে নিতে পারবেন।
ইলিশ দেখানো হয়েছে ভাইয়া?
ইলিশ দেখালাম, ইলিশের এখানে একটা প্যাকেট দেখছি 3-4।
3-4 ইলিশ আছে, প্লাস বড় বড় ইলিশ আছে।
ওকে, ও নাইস। আবার পদ্মারও দেখলাম ওই পাশে, পদ্মার উপরে। ও, এটা কি 1 কেজির গুলো নাকি 1.5 কেজি?
এটা হচ্ছে 1.5 কেজি হবে।
2 কেজি। ওকে, এদিকেও আরো আছে ডাল, সবজি,
এই দেখে সব নিত্য প্রয়োজনীয় জিনিস।
স্পেশালি ডাল, দৈনিক যেগুলো লাগে আমাদের। হ্যাঁ, জিঞ্জার গার্লিক পেস্ট, নানান রকমের ডাল আছে, সস, আচার, রাইট?
হ্যাঁ, এগুলো সব আচার। আচার আচার সবাই খুব পছন্দ করে, আর খাবার সময় খাবারের রুচি বাড়ায় দেয় আচার।
আমের আচার,
আর এই পাশেও আমাদের সব মাছের ফ্রিজ, সব রকমের ব্লক ফিশ আছে এখানে।
আচ্ছা, ব্লক মাছগুলো এখানে আছে, কই মাছ থেকে শুরু করে শিং মাছ,
হ্যাঁ, সব রকমের বাঙালি সব রকমের মাছ পেয়ে যাবেন।
বাছা, বাতাসি, চিংড়ি, বাইলা মাছ, ভর্তাও আছে। হ্যাঁ, নানান রকমের ভর্তার আইটেম, চাপিলা।
হ্যাঁ, ভর্তাও আছে। এখানে স্ন্যাক্স
ওকে, এখানে স্ন্যাক্স টাইপের যেটা ওভেনে মাইক্রোওয়েভে দিয়ে প্রসেস করে খাওয়া যাবে, সিঙ্গারা, সমোসা থেকে শুরু করে এই আইটেমগুলো আছে এখানে।
সেটা
অলরাইট, সো এই পাশটাতেও মশলার শেষ, ডালের শেষ এদিকটাতে। নাইস। এবারে হচ্ছে আপনাদের একটু বেসমেন্টটা একটু দেখে আসি, যেখানে স্টোর করা থাকে তাদের।
আমরা চলে যেতে পারি আমাদের।
এই ফ্লোরটার নিচে বেসমেন্ট।
সব জিনিসপত্র স্টক করা আছে একদম, একটু আগোছালো কিন্তু অনেক মাল আছে,
সব স্টক করা, চাল থেকে শুরু করে আটা যা যা লাগে। It's okay, যেহেতু বক্সের মধ্যে সব মালামাল আছে, অনেকগুলো খোলা, অনেকগুলো আছে এখনো, একদম ওই মাথা পর্যন্ত, রাইট?
একদম ওই মাথা পর্যন্ত। হ্যাঁ,
এক্সেলেন্ট। এগুলো এখনো বক্স করা।
হ্যাঁ,
সোডা, তেলের শিশি,
এই পাশে ইয়ে তো এই জন্য
এইটুকুতেই আপনারা।
এতটুকুতে আমরা জিনিসপত্র রাখি।
আমরা একটু এবার ইব্রাহিম ভাইয়ের সাথে কথা বলি। আমার মনে হয় যে আপনি একটু এই পাশে আসেন ক্যামেরা নিয়ে, আমরা পুরো বিসমিল্লাহ গ্রোসারি স্টোরটা যেন দেখাতে পারি। ইব্রাহিম ভাই, it's been কত, 1.5 years almost আমরা আপনি এটা কিনেছেন, চেষ্টা করেছি আমি যতটুকু হেল্প করার এটা কেনার পেছনে।
1.5 year, yeah.
কেমন চলছে ব্যবসা বিসমিল্লাহ গ্রোসারির, এবং আমাদের দর্শক যারা আছেন, ডারহামের যারা কাস্টমাররা যারা আছেন, আপনার তাদের উদ্দেশ্যে কিছু যদি বলেন।
সবার প্রথমে আপনাকে অনেক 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 ধন্যবাদ জানাচ্ছি ওসমানী ভাই, কারণ হচ্ছে যে আমরা এরকম একটা দোকান খুঁজছিলাম যেখানে থেকে আমরা আশেপাশে বাঙালি এবং মুসলিম কমিউনিটিকে সার্ভিস দিতে পারি। সো আপনার সাথে যোগাযোগ হওয়াতে আমাদের পথটা অনেক সহজ করে দিয়েছেন আপনি, সেজন্য আবারও ধন্যবাদ আমাদের সবার পক্ষ থেকে।
Thank you, thank you, thank you sir.
আর দোকানটা শুরু করার পরে আলহামদুলিল্লাহ আমাদের অনেক অনেক কাস্টমার আছে আশেপাশে এবং সবাই আসে এবং সবাই খুব খুশি মনেই বাজার করে বের হয়ে যায়। সো আমরাও আলহামদুলিল্লাহ হ্যাপি।
না, আমরা যতটুকু একটু ইন্টারাপ্ট করি, যতটুকু আমরা দেখলাম মোটামুটি সব রকমের আইটেমই আসলে আছে এখানে।
হ্যাঁ, সব রকমের আইটেমই আছে।
তারপর তো বোধহয় আপনারা একটা নোট ডাউন করেন যে কোনোটা যদি কেউ এসে যদি মিস হয়ে যায় তখন এটা আবার স্টপ করেন।
হ্যাঁ, যে কোনোটা শেষ হয়ে গেলে সেটা আমরা ই করি, হ্যাঁ, অথবা কাস্টমার যদি কোনোটা খুঁজে যেটা আমাদের কাছে নেই, আমরা নোট করে রাখি, পরবর্তীতে ওটা দেওয়ার চেষ্টা করি।
Right,
এই তো সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালোই চলছে। আর আমি আপনার মাধ্যমে আমার ডারহামের সব বাঙালি এবং অন্যান্য ফ্যামিলিকে সবাইকে বলবো যে আপনারা অবশ্যই আসবেন এবং কোনো কিছু বাজার করতে না আসলেও একবার ঘুরে যান, যদি মনে হয় যে হ্যাঁ বাজার করার মতো, অবশ্যই আসবেন। এবং আমরা চেষ্টা করি আপনাদের সবাইকে ভালো সার্ভিস দেওয়ার জন্য। আশা করি বাজার করে ফার্স্ট ডে বাজার না করে চলে গেলেও সেকেন্ড ডে অবশ্যই আপনি আসবেন আমাদের সার্ভিসের জন্য। ধন্যবাদ সবাইকে।
thank you, thank you so much Ibrahim ভাই, thank you, thank you, thank you.
Thank you ভাইয়া, thank you. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, আমরা বিসমিল্লাহ গ্রোসারি স্টোরে একজন কাস্টমারকে পেয়েছি, ওনার সঙ্গে মাত্রই কথা হচ্ছিল। উনি বললেন যে রেগুলারলি এখানে আসেন। আমি একটু আপনার কাছে জানতে চাই যে কেন বিসমিল্লাহ গ্রোসারি স্টোরে আসেন?
আমি আসলে কানাডাতে আসছি ১.৫ বছর হয়। তো আমি এখানে এসে ওই আগে বাংলা বাজার বা অন্য একটু আমার এখান থেকে আমার বাসা নিয়ার বাই, জাস্ট ওয়াকিং ডিস্টেন্স 40 ফিট লাইনের ভিতরে।
1.5 বছর। হ্যাঁ, ওকে, হাঁটতে হাঁটতে চলে আসতে পারেন তাহলে।
আর আমার অফিস এখান থেকে যেহেতু 7-8 মিনিট দূরত্ব, বাচ্চাদের স্কুল এখানে।
আচ্ছা আচ্ছা
তো প্রথমে এসে আমি গুগল করতেছিলাম যে বাংলা, আমরা তো বাঙালি বলে।
আচ্ছা, কি আছে বাসায়? স্বাভাবিক, হ্যাঁ, বাঙালি কি আছে।
তো সেই ক্ষেত্রে বিসমিল্লাহ দেখলাম যে কাছাকাছি আসলাম, পরিচয় হলো। আমার বাড়ি হলো সোনারগাঁ, নারায়ণগঞ্জ, আমার কুমিল্লা।
আচ্ছা আচ্ছা, ওই রাস্তা দিয়ে তো যাইতে হয়।
তো ওই হিসেবে কথা
হ্যাঁ
বলতে বলতে মোটামুটি। আর এখানে ফুড সবকিছুই মাশাআল্লাহ ভালো, রেসপন্স যেহেতু ভালো, বাসা থেকে আমরা হ্যাঁ ফ্রেশ।
এমনি সব ফ্রেশ সব কিছু পান এখানে।
আমি রেসপন্সটা কি, বাসা যখন গৃহিণী রান্না করে সে তো দেখে কোনটা টাটকা কোনটা কি, এই মাছটা ভালো ছিল বা এটাই ছিল, ওখান থেকে নিয়ে এসে এরপর থেকে নিয়মিত আসা আর কি।
জি, রাইট। আচ্ছা আচ্ছা, তো রেগুলারলি এখানেই বাজার করেন।
ইনশাআল্লাহ আমি রেগুলার এখান থেকেই করি। এখানে বাংলা গ্রোসারি আইটেম বলতে আমি এখান থেকে।
Thank you, thank you so much, thank you.
Thank you.
দর্শক, যেটা শুনছিলেন, বিসমিল্লাহ গ্রোসারির রেগুলার একজন তিনি কাস্টমার, নিয়মিত আসেন বাসার কাছে যেহেতু। সো আমরা আশা করি বিসমিল্লাহ গ্রোসারির এই সুনাম ছড়িয়ে পড়ুক সব জায়গাতে। তো দর্শক, আমরা এসেছিলাম বিসমিল্লাহ গ্রোসারি স্টোরে, আপনারা দেখলেন পুরোটা স্টোর ঘুরে আপনাদেরকে দেখালাম এবং বিসমিল্লাহ গ্রোসারির ওয়ান অফ the owners আমাদের মীর ইব্রাহিম ভাই, তার বক্তব্য আপনারা শুনলেন। আমাদের এই প্রক্রিয়াটি থাকবে সামনের দিনগুলোতেও। আমরা বিভিন্ন business, social activities, cultural activities, আমাদের বাংলাদেশি কমিউনিটি এবং বাইরের কমিউনিটি আমরা চেষ্টা করব আমাদের এই চ্যানেলের মাধ্যমে, Osmani360-এর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরতে। আপনারা যারা আপনাদের বিজনেসকে যদি প্রমোট করতে চান বা যদি জানাতে চান আপনাদের ব্যবসা সম্পর্কে, আমাকে কমেন্টস করতে পারেন এখানে, আমাকে ফোন করতে পারেন। আমার ফোন নাম্বার 647-572-5600। আশা করছি সবাই ভালো থাকবেন। এই পেজটি এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, আপনাদের কমেন্টস জানাবেন এবং নেক্সট প্রোগ্রাম পর্যন্ত ধন্যবাদ সবাইকে। আশা করছি আপনাদের সবাইকে পাশে পাবো। ভালো থাকুন সবাই।